তুরাগ নদীর পারে রাত্রির অন্ধকারে গেট ভেঙ্গে তারা নিরস্ত্র মুসলমানদের উপর আক্রমণ করে, ঘুমন্ত মানুষের উপর আক্রমণ করে এমন নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে যেটা পৃথিবীর মানুষ তাদের নিজ চোখে দেখতেছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মাঝে যারা এইভাবে অন্যায়ভাবে মানুষকে হত্যা করবে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়া ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। উপরে গেট খোলা হয় না। আল্লাহ তাআলা কি বলছেন ভাই? সূরাতুন নিসার, আল মুমিনু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন, সুস্থ স্বাস্থ্য দান করেছেন, তার দাসত্বের জন্য তার পবিত্র গড় মসজিদে সমবেত হতে তৌফিক দান করেছেন। এই জন্য মহান সত্তার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা উম্মতে মুসলিমা এক ভয়ানক ফিতনার সম্মুখীন। ইসলামের নামে যে ফিতনা কখনো কাম্য নয়, যে ফিতনাকে আমাদের সবসময় এড়িয়ে চলতে হবে, সেটাই ইসলামের শিক্ষা, সেটাই আমাদেরকে কোরআন এবং হাদিস আমাদেরকে নির্দেশ দেয়। ওয়াত্তাকু ফিতনাতাল্লা তুসিবান্নাল্লাযিনা যালামু মিনকুম খাসসা, তোমরা ফিতনা থেকে বেঁচে থাকো। শুধু ওই ফিতনা যখন তোমাদের মধ্যে প্রাদুর্ভাব ঘটবে, আর এই ফিতনার প্রতিফলন, এই ফিতনার প্রতিদান, প্রতিফল শুধু জালেমরাই ভোগ করবে না, তোমাদেরকেও ভোগ করতে হবে। অতি দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশের এই বিশৃঙ্খলা আপনারা সচক্ষে যার চিত্র দেখেছেন, গভীর রাত্রে রাত তিনটা সাড়ে তিনটার সময় ওই নিরস্ত্র মানুষের উপর যারা আক্রমণ করেছে, তারা নাকি দায়ী ইসলাম, ইসলামের দায়ী, তারা নাকি তৌহিদবাদী, তারা নাকি ইসলামপন্থী, তারা নাকি মুসলমান। কোনো মুসলমান এভাবে কোনো মুসলমানের উপর রাতের অন্ধকারে আধারে কখনো আক্রমণ করতে পারে না, মানুষকে হত্যা করতে পারে না, কখনো তারা দায়ী হতে পারে না, কখনো তারা ইমানের দাবিদার হতে পারে না।
যারা এই জঘন্যতম অধ্যায়ের সূচনা করেছে তাদেরকে তুলনা করা যায় ইসলামের শুরু লগ্নে যারা বিশৃঙ্খলা করেছিল, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা শহীদ করে দিয়েছিল, যারা তাকে শহীদ করা বৈধ মনে করেছিল, যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিল, যারা আমিরে মুআবিয়াকে হত্যা করা বৈধ মনে করেছিল, সেই খারেজি সম্প্রদায়ের সাথে তারা তাদেরকে তুলনা করা যায়। তারা মুসলমান থেকে খারেজ, তারা মুসলমান থেকে সরে গিয়েছে, তাদের ইসলামকে তারা কলুষিত করেছে, তাদের ধর্মকে তারা মাটির সাথে মিশিয়ে দিয়েছে। তাদেরকে কখনো ইসলামের দায়ী হিসাবে, মুসলমান হিসাবে আমরা সমর্থন করতে পারি না। কোনো মুমিন মুসলমান যদি কোনো মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করে আর এই হত্যা করাকে বৈধ মনে করে, তখন সে মুমেন থাকে না। এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, একজন জিনাকার যখন জিনা করে তখন সে মুমেন থাকে না। একজন ডাকাত যখন সে ডাকাতি করে তখন সে মুমেন থাকে না। একজন চোর যখন চুরি করে তখন সে মুমেন থাকে না। এমনিভাবে যখন একজন হত্যাকারী কোনো মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করে তখন সে মুমেন থাকে না। সুতরাং যারা সেই অপকর্ম ঘটিয়েছে, নিঃসংশয়ভাবে চারজন মানুষকে হত্যা করেছে, পাবনার একজন মানুষকে তারা গলা কেটে হত্যা করেছে, কিশোরগঞ্জ পাকুন্দিয়ার বাচ্চু ভাই নামে যাকে তারা হত্যা করেছে, আমরা গতকালকে তার প্রত্যক্ষদর্শীদের মুখ থেকে তাদের বিবৃতি শুনেছি, এমনভাবে হত্যা করেছে ধারালো অস্ত্র দিয়ে, তার পেটের মধ্যে এমন আঘাত করেছে যে এই আঘাত এই পার দিকে ঢুকে ওই পারে বের হয়েছে, এবং এত বড় আঘাত হয়েছে যে একজন মানুষ তার হাতকে ঢুকিয়ে দিতে পারবে। এই নির্দয়ের কাজ যারা করেছে তারা কখনো মুসলমানের দাবি করতে পারে না। তারা মুসলমানের দাবি করলেও তারা মুসলমান হতে পারে না। যারা এই অপকর্ম ইসলামের নামে ঘটিয়েছে তারা কখনো তাদের ইসলামের মাঝে তাদের কোনো অংশ নেই। যদি বিশ্লেষণ করে দেখা যায় অবশ্যই সেই ফলাফল বের হয়ে আসবে। যারা ইসলামকে কলুষিত করতে চায়, এরকমভাবে বহু যুগ আগে থেকেই ইসলামকে কলঙ্কিত করার জন্য, ইসলামের বদনাম করার জন্য এক কুচক্রী মহল ইসলামের মধ্যে ইসলামের লোকদেরকে, ধর্মের লোকদেরকে খরিদ করে তারা ইসলামের অপকর্মে লাগিয়ে সারা পৃথিবীর বুকে ইসলামকে কুলুষিত করতে চায়। এই পাক উপমহাদেশের মাঝে আপনারা জানেন, যখন ব্রিটিশ আগমন করেছিল তখন এই উপমহাদেশে একজন মানুষকে ক্রয় করে তারা, যার নাম ছিল মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। আমরা মুসলমান, এই কথা পরিষ্কার আমাদের নলেজ আছে, আমাদের জানা আছে। সকল মুসলমান সেই কথা বিশ্বাস করে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশেষ নবী, তারপর আর কোনো নবী আসবে না। ঈসা আলাইহিস সালাম তার আগের নবী, তিনি তার জাতিকে সুসংবাদ দিয়ে গিয়েছেন, ইন্নী মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। আমি তোমাদেরকে এমন একজন নবীর সুসংবাদ দান করছি যিনি আমার পরে আসবেন, ইসমুহু আহমদ, যার নাম হবে আহমদ। আল্লাহ পাক পবিত্র কোরআনে আমার নবীকে আখিরি নবী বলে ঘোষণা করেছেন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন প্রাপ্ত পুরুষের পিতা নন, অর্থাৎ যার পরে নবুয়তের উত্তরাধিকারী দাবি করবে এমন কোন পুরুষকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরস থেকে জন্ম দেন দেইনি, অর্থাৎ তার নবুয়তের দাবি করবে এমন প্রেক্ষাপটকে আমি চিরদিনের জন্য সেই দ্বারকে, সেই দরজাকে আমি চিরদিনের জন্য বন্ধ করে দিয়েছি। এজন্য দেখা যায় যে পূর্ববর্তী নবী যারা নবী থাকতেন তাদের ওয়ারিশ হতো তাদের সন্তানেরা। হযরতে খলিলুল্লাহ আলাইহিস সালাম, ইব্রাহিম খলিল আলাইহিস সালাম, তার একাধিক পুত্র একই সঙ্গে নবী। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জ্যেষ্ঠ পুত্র ছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম, তিনি নবী ছিলেন। তার কনিষ্ঠ পুত্র ছিল ইসহাক আলাইহিস সালাম, তিনিও নবী ছিলেন। ইসহাক আলাইহিস সালামের পুত্র ইয়াকুব, তিনি নবী ছিলেন। ইয়াকুব আলাইহিস সালামের পুত্র ইউসুফ, তিনিও নবী ছিলেন। এই জন্য আল্লাহ তাআলা সেটা ঘোষণা করে দিলেন যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, যে তোমাদের কোনো কারো প্রাপ্ত পুরুষের পুরুষের পিতা নন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তার পরবর্তীতে নবুয়তের দাবি করবে এমন পুরুষ আমি দুনিয়াতে প্রেরণ করিনি। ওয়ালাকির রাসূলুল্লাহ, তবে তিনি আল্লাহর রাসূল। ও খাতামান নাবিয়্যিন, এবং তিনি সমস্ত নবীদের শেষ নবী।
এছাড়াও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে তাই বলছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। আল্লাহ রাসূলও সেটা ঘোষণা করেছেন, আল্লাহও ঘোষণা করেছেন যে নবীর পরে আর কোনো নবী আসবে না। কিন্তু ওই ভারতবর্ষের এক কুলাঙ্গারকে ওই ইংরেজরা ক্ষয় করে, ওই ইহুদিরা ক্ষয় করে, ওই শ্বেতাঙ্গরা ক্ষয় করে, তাদেরকে মুসলমানদের ধর্মকে কুলুষিত করার জন্য, মুসলমানদের ধর্মের মাঝে বিশৃঙ্খলা করার জন্য ওই মির্জা গুলাম আহমদ কাদিয়ানীকে ক্ষয় করে তারা নবুয়তের দাবিদার বানিয়ে উম্মতে মুসলিমার মধ্যে বিশৃঙ্খলা কিয়ামত পর্যন্তের জন্য সেই বিশৃঙ্খলার দ্বার খুলে দিয়েছে। এই ইহুদিদের গুপ্তচর মুসাদ এর সদস্য, ভারতের রর সদস্য, সেটা আমরা পরিষ্কারভাবে বলতে পারি। এই সাদ মুসাদের সদস্য, এই সাদ ভারতের রর সদস্য। আপনারা জানেন সেই ভারতের সাদ ভারতবর্ষে ঘোষণা দিয়েছে, মুসলিম উম্মার মাঝে ঘোষণা দিয়েছে যে কোনো মুসলমান যদি ভোট দেয় তাহলে সেটা ভোট দেওয়া হারাম। কেন হারাম? যে মুসলমান যদি ভোট দেয় তার আঙ্গুলের মাঝে যে কালি লাগে, ওই কালির কারণে তার অজু হয় না, অজু না হলে তার নামাজ হবে না, সুতরাং সে হারাম কাজ করলো ইচ্ছা করে জেনে শুনে, সুতরাং মুসলমানের জন্য ভোট দেওয়া বৈধ নয়। ইতিপূর্বে পৃথিবীতে কোনো আলেম এই ধরনের ফতোয়া দেয়নি যে মুসলমান ভোট দিলে তার নামাজ হবে না। অদ্যবধি কোনো আলেম এই কথার ফতোয়া দেয়নি। ওই সাদ আপনার মোদী সরকারের এজেন্ট হয়ে, রর এজেন্ট হয়ে সে মুসলমানদেরকে ভোট দেওয়া থেকে বিরত রাখার পিছনে হীন ষড়যন্ত্র হলো এই ভারতের মোদী সরকারকে সমর্থন দেওয়া, মোদী সরকারকে ক্ষমতায় বসানো। যদি মুসলমান ভোট দেয় মোদী সরকারকে ভোট দিবে না, কোনো হিন্দুকে ভোট দিবে না, দিতে হলে মুসলমান মুসলমানকে ভোট দিবে। সুতরাং যেন কোনো মুসলমান ভোট না দেয়, আর সমস্ত হিন্দুরা তাদের প্রার্থীদেরকে ভোট দিয়ে ওই ভারতের ক্ষমতায় যেন বসায়, যে ভারতে শত শত বৎসর মুসলমান সাম্রাজ্যের অধিকারী ছিল, মুসলমান শাসন করেছিল, মুসলমান শাসকেরা সেই ভারতবর্ষকে শাসন করেছিল, ওই মোদী সরকারের রর এজেন্ট হয়ে ওই মৌলানা সাদ সাহেব খরিদা গোলাম হয়ে ওই আপনার ইহুদিদের খ্রিস্টানদের খরিদা গোলাম হয়ে মুসলমানদের মাঝে বিশৃঙ্খলা করার জন্য তিনি মুসলিম বিশ্বের আমিরের দাবি করে সারা বিশ্বে আপনার ওই জ্বলন্ত আগুনের একটি কুণ্ডে পরিণত করে দিয়েছে। সমস্ত উম্মতে মুসলিমার মাঝে বিশৃঙ্খলার আগুনকে সে জ্বালিয়ে দিয়েছে, যে বিশৃঙ্খলার আগুন সারা বাংলাদেশে দাউ দাউ করে জ্বলছে। এইভাবে যুগে যুগে মুসলমানদেরকে নিষ্পেষিত করার জন্য ওই ইহুদ নাসারারা কখনো বসে থাকে নাই। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ওই ইহুদ এবং নাসারারা কখনো ইসলামের প্রতি, আপনার প্রতি, আপনার ধর্মের প্রতি, মুসলমানদের প্রতি সন্তুষ্ট হবে না যতদিন পর্যন্ত আপনি এবং আপনার উম্মত তাদের দিনকে, তাদের ধর্মকে অনুসরণ না করে। সুতরাং এরা আমাদের কোনোদিনও বন্ধু নয়। ওই ভারত কোনোদিনও আমাদের বন্ধু নয়। ওই হিন্দুত্ববাদীরা, ওই ইহুদ নাসারা, ওই মুশরিকরা কোনোদিন মুসলমানের বন্ধু নয়। তারা কোনোদিন মুসলমানের পক্ষে কাজ করবে না, বরং মুসলমানদেরকে ক্রয় করে, মুসলমানদেরকে তাদের এজেন্ট বানিয়ে মুসলমানদের মধ্যে বিশৃঙ্খলা করার জন্য যাবতীয় নীল নকশা তারা তৈরি করবে। এই নীল নকশার একটা প্রতিফলন ওই তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। যে কোনো মুমিন মুসলমানকে ইচ্ছা করে হত্যা করবে, ফাজাযাউহু জাহান্নাম, তার জাযা, তার বিনিময়, তার প্রতিদান একমাত্র জাহান্নাম। কোন মুমিন মুসলমানকে যদি কেউ ইচ্ছা করে হত্যা করে, তার বিনিময় কি? জাহান্নাম। আপনি ইচ্ছা করলে পবিত্র কোরআন মেলে ওই কোরআনের সূরাতুন নিসার তিরানব্বই নম্বর আয়াত, তার তাফসীর এবং ব্যাখ্যা আপনি খুলে দেখবেন, আল্লাহ তাআলা পরিষ্কার ভাষায় সেখানে বলে দিয়েছেন, ওয়ামা ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'ানাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ বলেন তার জাযা হলো, তার বিনিময় হলো জাহান্নাম। ওই জাহান্নামে সে চিরদিন অনন্ত অসীম খাল সে জাহান্নামে থাকবে। অর্থাৎ কোন কাফের, কোন মুসলমান, কোন মুসলমানকে যদি হত্যা করা বৈধ মনে করে, জায়েজ মনে করে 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 থাকে, তাইলে সে কাফের। আর কাফেরের ঠিকানা হলো, এমন হত্যাকারী কাফেরের ঠিকানা হলো চিরদিন জাহান্নাম। সে চিরদিনের জন্য জাহান্নামী হয়ে যাবে। ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'নাহু। শুধু এতটুকুই আল্লাহ বলেন না, ওয়া গাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলার গজব তার উপর, ওয়া লা'নাহু, আল্লাহ তার উপর অভিশাপ করেছেন, ওয়া আ'আদ্দা লাহু, এবং আল্লাহ তাআলা তার জন্য প্রস্তুত করে রেখেছেন আযাবান আলিমা, বড় শাস্তি আল্লাহ তাআলা তার জন্য প্রস্তুত করে রেখেছেন। এই আয়াতের তাফসীরে ইবনে কাসিরের মধ্যে লিখেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের দিন মকতুল নিহত ব্যক্তি হাসরের মাঠে উঠবে আর তার কাতেলকে জড়িয়ে ধরবে, জড়িয়ে ধরে আল্লাহর সম্মুখে হাজির হবে এবং আল্লাহকে বলবে, এ হে রব, আপনি তাকে জিজ্ঞেস করেন সে আমাকে কেন হত্যা করেছে। আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, তুমি তাকে হত্যা করলে কেন? সে বলবে, আল্লাহ তোমার ইজ্জতের জন্য, তোমার সম্মানের জন্য আমি তাকে হত্যা করেছি। আল্লাহ বলবেন, সম্মান তো আমার, সেই অধিকার আমার, সুতরাং তোমাকে সেই অধিকার দেওয়া হয়নি। এমনিভাবে আরেক ব্যক্তি তার হত্যাকারীকে জড়িয়ে ধরে আল্লাহর সম্মুখে উপস্থিত হয়ে আল্লাহকে বলবেন যে আল্লাহ আপনি তাকে জিজ্ঞেস করেন সে আমাকে কেন হত্যা করেছে। তখন আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, তুমি তাকে কেন হত্যা করেছো? সে বলবে, আমি অমুকের ইজ্জতের জন্য, আমি অমুক সম্রাটের ইজ্জতের জন্য, আমি অমুক আমিরের সম্মানের জন্য, আমি অমুক নেতার নেতৃত্বে বজায় রাখার জন্য আমি তাকে হত্যা করেছি। আল্লাহ বলবেন, সেই অধিকার আমি তোমাকে দেই নাই, সুতরাং এই নিহত ব্যক্তির সমস্ত পাপ তোমার মাথায় বহন করে তুমি জাহান্নামে প্রবেশ করো। ওই হত্যাকারীকে আল্লাহ তাআলা জাহান্নামে ঢুকিয়ে দেবেন। ওই নিহত ব্যক্তির সমস্ত পাপের বোঝা তার মাথায় নিয়ে সে জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ রাসূল এই হাদিসে পাকের মধ্যে বলেন, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন, আর জাহান্নামের আশ্রয়স্থল যেটা তার ঠিকানা হবে, সেই জাহান্নামের আশ্রয়স্থলে যেতে তার সত্তর হাজার বৎসর লাগবে। এই হত্যাকারীর জাহান্নাম, ওই তার জাহান্নামে যেখানে আশ্রয় হবে, সেই জাহান্নামে তার যেতে, জাহান্নামের মাথা থেকে তার আশ্রয়স্থলে যেতে তার সত্তর হাজার বৎসর লাগবে। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাকের মধ্যে হুঁশিয়ার করে দিয়েছেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা জাহান্নাম, খালিদান ফিহা। আল্লাহ বলেন খালিদান, সব সময় সে জাহান্নামে থাকবে। ওয়াগাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহ, আল্লাহ তার উপর গজব, আল্লাহর অভিশাপ, আল্লাহর গজব। আল্লাহ যাদের উপর গজব নাজিল করেছেন, কওমে আদ, কওমে সামুদ, কওমে নমরুদ, কওমে ফেরাউন, তাদের উপর যেমন আল্লাহ তার গজব নাজিল করে দিয়েছেন, ওই লোকদের উপর যারা কোনো মুমিন মুসলমানকে ইচ্ছা করে হত্যা করবে, তাদের উপর সেই আযাব আল্লাহর পক্ষ থেকে ঘোষণা। আদ, নমরুদ, সামুদ, ফেরাউনের উপর যেমন গজব আমি নাজিল করেছিলাম, তাদের উপর সেইরূপ গজবের ঘোষণা।
আ'আদ্দা লাহুম গাদিবাল্লাহু আলাইহি ওয়া লানাহু, আল্লাহ তাদের উপর লানত করেন। আল্লাহ পবিত্র কোরআনে পাকের অন্য আয়াতে বলেন, ওয়া মাইয়ালানিল্লাহু ফালা তাজিদা লাহু নাসীরা। আল্লাহ যার উপর লানত করেন আপনি তার কোনো সাহায্যকারী পাবেন না। অর্থাৎ যারা ওই ইসলামের নামে যারা এই বিশৃঙ্খলা করেছে, যারা নিরস্ত্র মানুষকে হত্যা করেছে, তাদের উপর আল্লাহর লানত, তাদের উপর আল্লাহর গজব, তাদের ঠিকানা চিরদিনের জন্য জাহান্নাম। তারা মুসলমানের দাবিদার, কিন্তু তারা মুসলমান হতে পারবে না যতদিন পর্যন্ত সেই গৃহীত কাজের জন্য তওবা না করবে, আল্লাহর কাছে মাপ না চাবে এবং সেই খুনের সেই হত্যার প্রতিদান যতদিন পর্যন্ত না দেবে, শরীয়ত যেটাকে নির্ধারণ করেছে সেই কাফফারা না দেওয়া পর্যন্ত সে মুসলমানই ফিরে পাবে না। যদিও তার জুব্বা থাকে, যদিও তার মাথায় ওই বড় পাগড়ি থাকে, পাগড়ি তো জুব্বা তো ছিল ওই হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা শহীদ করেছিল তারা মাথা কামিয়ে রাখতো, তাদের হাতে ছিল লম্বা তবজির ছড়া। এবং হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে যারা শহীদ করেছিল তাদের মাথাও কামিয়ে রাখতো, আর তাদের হাতে থাকতো তসবিহ, তাদের কপালে থাকতো সেই সেজদার দাগ। কিন্তু আল্লাহর কাঠগড়ায় আল্লাহর আদালতে তারা চিরদিনের জন্য জাহান্নামী। আল্লাহ বলেন, ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লানাহু ওয়া আদ্দা লাহু আযাবান আলিমা আযাবান আযীমা। আল্লাহ বলেন, আমি তাদের জন্য বড় অত্যন্ত মর্মাহত, অত্যন্ত দুঃখদায়ক, অত্যন্ত কঠোর, অত্যন্ত বড় আযাবের ব্যবস্থা আমি তাদের জন্য করে রেখেছি। সুতরাং যারা সেই সম্প্রদায়ের সাথে জড়িত, এই মুসাদের এজেন্টের সাথে যারা জড়িত, ওই ভারতের রর সাথে যারা জড়িত, ওই সাদ গ্রুপের সাথে যারা জড়িত, তাদেরকে আমরা ধিক্কার জানাই, তাদেরকে আমরা অভিশাপ জানাই, তাদেরকে আমরা আমাদের থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে তাদেরকে বিচ্যুত ঘোষণা করলাম। এবং যারা সেই গৃহীত কাজের সাথে জড়িত, আমরা আমাদের সমস্ত আলেম উলামা ঐক্যবদ্ধভাবে আমাদের নিজ নিজ স্থান থেকে আমরা সরকারের সাথে সামনে সেই ঘোষণা দেই, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। যে শাস্তির কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাকের মধ্যে বলছেন যে হত্যার বিনিময়ে কি হত্যা, আল কাতলু বিল কাতল, যে কোনো মানুষকে হত্যা করবে তাকে হত্যা করতে হবে।
সুতরাং আমাদের এখনো যদি আমরা সচেতন না হই, আমাদের সেই জ্ঞান বুদ্ধি বিবেচনা যদি আমাদেরকে এখনো সজাগ করে না দেয়, আমাদেরকে যদি সঠিক পথ এখনো না দেখায়, আমরা যদি সেই অন্ধদের মতো, ওই অভিশপ্তদের মতো, সেই গজবপ্রাপ্তদের মতো, সেই লানতপ্রাপ্তদের মতো, যাদের কথা আল্লাহ পবিত্র কোরআনে জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন, চিরদিনের জন্য জাহান্নামী বলছেন, তাদের থেকে আমরা যদি বিচ্যুত না হই, তাদের থেকে যদি আমরা সরে না আসি, তাহলে আমরা তাদের মধ্যে গণ্য হব। আমরা যদি আমরা হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল বলছেন, কেউ যদি কোনো অন্যায় কাজকে সমর্থন করে, দুনিয়ার যে কোনো প্রান্তে থাক, যদি সে উপস্থিত না, তথাপি তাকে উপস্থিত ধরা হবে। আমাদের মধ্য থেকে যারা সেই সম্প্রদায়কে, যারা সেই হত্যাকাণ্ড ঘটিয়েছে, তাদেরকে যারা সমর্থন করবে, তারা সেই হত্যাকাণ্ডের সাথে জড়িত হবে। আর যারা সেই হত্যাকাণ্ডকে ঘৃণা করবে, দুনিয়ার যদি উপস্থিত থেকেও সেটাকে ঘৃণা করে, তেমন সে তার থেকে দূরে রইল। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলা বুঝবার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। হাজা।